হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে তোমাদের 15টা ইম্পর্টেন্ট এমসিকিউ জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা কিন্তু এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো ফেসবুক থেকে দেখছো, প্রত্যেক দিন রাত 9টায় ফেসবুক পেজে আমাদের gk class আসে। নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে। ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে আর ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে কেরলকে কিন্তু তোমাদের মশলার বাগান বলা হয়, ঠিক আছে? এটা তোমাদের প্রত্যেকের কিন্তু মনে রাখতে হবে। নেক্সট বলে রাখি, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, আপকামিং WBP constable যাদের পরীক্ষা আছে তাদের ইতিমধ্যে প্র্যাকটিস সেট দেওয়া প্রয়োজন। তার জন্য আমরা কিন্তু 10টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে 45 টাকা। এবং যারা কলকাতা পুলিশ পিলি ক্ষেত্রে পরীক্ষা দেবে তাদের জন্য আমরা 20টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে 99 টাকা। এবং তোমাদের জন্য সমস্ত সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য আমরা জিকে সাজেশন রেডি করেছি, যেখানে 5500 এমসিকিউ কোশ্চেন আছে, যার দাম হচ্ছে 99 টাকা। এই তিনটের মধ্যে তোমরা যে পিডিএফটা নিতে চাও সেই পিডিএফের নাম লিখে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি মেসেজ করো। সেখানে আমি পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে কিন্তু পিডিএফটা পেয়ে যাবে। নাম্বার হচ্ছে 80171900। এই নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে মেসেজ করো, যে পিডিএফটা নিতে চাও সেই পিডিএফের নাম করে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। নেক্সট, সংসদের যুগ্ম অধিবেশন কে আহ্বান করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে রাষ্ট্রপতি সংসদে কিন্তু যুগ্ম অধিবেশন আহ্বান করেন, এটা তোমাদের মনে রাখতে হবে। নেক্সট, মহারাষ্ট্রে কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশানে রেগুর মৃত্তিকা। আর রেগুর মৃত্তিকায় কিন্তু তুলা চাষ ভালো হয় বা তুলা চাষ বেশি হয়, মহারাষ্ট্রে কিন্তু তুলা চাষ বেশি হয়, এটা তোমরা মনে রাখবে। নেক্সট, কত সালে ফরওয়ার্ড ব্লক গঠিত হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশানে 1939 সালে কিন্তু ফরওয়ার্ড ব্লক গঠিত হয়। এবং কে গঠন করেন? সুভাষচন্দ্র বসু গঠন করেন ফরওয়ার্ড ব্লক। তার সাথে মনে রাখতে হবে এই যে 1941 সাল, এতে কিন্তু সুভাষচন্দ্র 1941 সালে সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন। আর তার সাথে মনে রাখতে হবে 1938 এবং 1939, সরি 1938 এবং 1939, 1948 সালে হরিপুরা কংগ্রেস এবং 1939 সালে ত্রিপুরা কংগ্রেস, এই দুটি কংগ্রেসের অধিবেশনে কিন্তু সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেছিলেন। এটাও কিন্তু বিভিন্ন পরীক্ষায় চলে আসে, মনে রাখবে। নেক্সট, আপেলে কোন অ্যাসিড পাওয়া যায়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, মানে ম্যালিক অ্যাসিড হচ্ছে আপেলে পাওয়া যায়। তার সাথে মনে রাখতে হবে সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবুতে, টাইটারিক অ্যাসিড পাওয়া যায় তেঁতুলে, আর ফলিক অ্যাসিড হচ্ছে পিঁমড়ের হুলে পাওয়া যায়, ঠিক আছে? তো চলো নেক্সট, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি, মুসি নদীর তীরে হায়দ্রাবাদ অবস্থিত। তার সাথে তোমরা সিপ্রা কোন নদীর তীরে অবস্থিত সেটা আজকে তোমাদের হোমওয়ার্ক, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, দ্বৈত শাসন ব্যবস্থা কে চালু করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশানে রবার্ট ক্লাইভ 1765 সালে কিন্তু দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন এবং এই দ্বৈত শাসন ব্যবস্থা রোধ করেন হচ্ছেন লর্ড ওয়ারেন হেস্টিংস। ওকে, এটা মনে রাখতে হবে। আর এই যে লর্ড বেন্টিং হচ্ছে পাশ্চাত্য শিক্ষার জনক বলা হয়, 1829 সালে তিনি তিনি কিন্তু পাশ্চাত্য শিক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আর কর্নওয়ালিস কিন্তু পুলিশ ব্যবস্থার জনক বলা হয়, যিনি কর্নওয়ালিস কোড গঠন করেন, এটাও মনে রাখতে হবে। নেক্সট, লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি 1916 সালে কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। তার সাথে মনে রাখতে হবে 1946 সালে লাহোর চুক্তি সংগঠিত হয় এবং 1972 সালে সিমলা চুক্তি সংগঠিত হয়। এগুলো কিন্তু মনে রাখতে হবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট, শের ই বেঙ্গল নামে কে পরিচিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি ফজলুল হক হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রোপেন ও বিউটেন মিশ্রণে তৈরি হয় কোনটি? নিচে চারটি অপশানের মধ্যে কোনটি তৈরি হয় প্রোপেন এবং বিউটেনের মিশ্রণে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি মানে এলপিজি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মানে ঝাড়খণ্ড হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্য। সিকিম হচ্ছে ক্ষুদ্রতম রাজ্য পশ্চিমবঙ্গের। ওকে, নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম কলেজ কোনটি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর option D Fort William College হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের নবগঠিত দ্বীপটির নাম কি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি পূর্বাশা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার কত সালে হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি মানে 1919 সালে কিন্তু মন্টেগু চেমসফোর্ড হয়েছিল। আর এই যে 1911 সাল, এটা কিন্তু কলকাতা থেকে দিল্লিতে কিন্তু স্থানান্তর হয় রাজধানী, আর বঙ্গভঙ্গ রোধও হয়েছিল কিন্তু 1911 সালে, এটা মনে রাখতে হবে। ঠিক আছে, 1909 সালে কি হয়েছিল সেটা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাও। নেক্সট, কবে ক্যাবিনেট মিশন ভারতে আসে? এটা কিন্তু ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে মনে রাখতে হবে অপশান বি 1946 সালে কিন্তু ক্যাবিনেট মিশন ভারতে আসে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কমেন্টে বলবে সেই সময় কার সময় ক্যাবিনেট মিশন ভারতে আসেন, এটা অবশ্যই বলবে। এই 1928 সাল এটা কি হয়েছিল? বরদৌলি সত্যাগ্রহ হয়েছিল, 1928 সালে বরদৌলি সত্যাগ্রহ হয়েছিল, মনে রাখতে হবে। আর 1942 সালে কি হয়েছিল তোমাদের? ভারত ছাড়ো, ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল 1942 সালে, এটাও কিন্তু মনে রাখতে হবে। তো আজকে তোমাদের 15টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে করালাম, আশা করি আজকের কোশ্চেন সেটগুলো তোমাদের ভালো লেগেছে। আজকে তোমাদের 15তে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। 15তে সেফ স্কোর হচ্ছে যারা 13 পাচ্ছ বা 13 প্লাস পাচ্ছ তাদের কিন্তু সেফ জোনে আছো, আর যারা 13 নিচে পাচ্ছ তাদের কিন্তু আরও ভালো করে প্রস্তুতি নিতে হবে। তাই কমেন্ট বক্সে জানাবে তোমার কত নাম্বার হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখতে হবে, কারণ আজকে সেটটা একদম ইজি, একদম ইজি বলা যায় পিলি লেভেলের সেট, কারণ একটুখানি ব্যস্ততা থাকার কারণে ঠিকঠাক আমি সেটটা রেডি করতে পারছি না। আগামী কিছুদিন একটু নর্মাল লেভেল তোমাদের সেট দিচ্ছি, যাতে তোমাদের প্র্যাকটিসটা ঠিকঠাক হয়, নিজের কনফিডেন্স বাড়ে। এরপর থেকে আরও টাফ লেভেলে তোমাদের কিন্তু জিকে আমরা এই আমাদের চ্যানেলে শেয়ার করব। অবশ্যই যুক্ত থেকো চ্যানেলের সাথে। যারা ফেসবুক থেকে দেখছো প্রত্যেকদিন রাত 9টায় ফেসবুক পেজে gk class পেয়ে যাবে। আবার ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই প্রত্যেকদিন সকাল 10টায় gk class পেয়ে যাবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।